হ্যাঁ, সকাল থেকে ভাইবা নিতে নিতে অবস্থা খারাপ হয়ে গেল, এখনো নাকি দুজন আছে। এই নেক্সট।
স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার বসবো?
দাঁড়ায় আছো কেন, বসো। তোমার প্রথম প্রশ্ন, স্বাধীনতার ডাক কে দিয়েছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ঠিক আছে, এবার দ্বিতীয় প্রশ্ন, দুটা ভাষা শহীদের নাম বলো।
অনেকে তো আছে, তার মধ্যে সালাম বরকত।
তোমার এটাও ঠিক আছে। তোমার 3 নম্বর প্রশ্ন, ভারত কত সালে স্বাধীন হয়েছিল?
1942 সালে হবা হবা করতে করতে 1970 সালে হয়ে গেছে।
বাহ, তোমার 3 নম্বর প্রশ্নটাও সঠিক হয়েছে। তোমার 4 নম্বর প্রশ্ন, এখন বলো আকাশে কতগুলো তারা আছে?
স্যার এখনো জানা যায়নি তো, বিজ্ঞানের গবেষণা চলছে।
তুমি এবার আসতে পারো, তোমাকে পরে জানানো হবে।
ভাই আপনি কি কি প্রশ্ন করলে আমাকে একটু কয়ে দিবেন?
ভাই প্রশ্ন তো মনে না, কিন্তু উত্তরটুকু মনে আছে।
তো ভাই উত্তরগুলাই কন আমাকে।
প্রথম উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দ্বিতীয় উত্তর নাম জানা অনেকে তো আছে সালাম বরকত।
ভাই আর দুইটার উত্তর?
প্রশ্ন উত্তর 1942 সালে হবা হবা করতে করতে 1947 সালে হয়। 4 নম্বর উত্তর এখনো জানা যায়নি, বিজ্ঞানের গবেষণা চলছে।
ঠিক আছে ভাই।
এই অফিসের ঝামেলার লেগে বেরিয়ে খেয়েও শান্তি নেই।
স্যার আসবো?
এসে যখন পড়েছো তখন বসো।
স্যার একটা দিবেন?
আমি তোমার বস হই।
স্যার আমার ভুল হয়েছে।
দেখি তোমার ফাইলটা দাও। ঠিক আছে।
স্যার তাহলে প্রশ্ন করা শুরু করেন।
তোমার প্রথম প্রশ্ন, তোমার নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তাহলে তোমার বাপের নাম কি?
অনেকে তো আছে, যেরকম সালাম বরকত।
কি কও কি তুমি? তোমার জন্ম কত সালে হয়েছে?
1942 সালে হব হব করতে করতে 1947 সালে হয়।
ধুর মিয়া, তুমি কি পাগল?
এখনো তা জানা যায়নি, তবে বিজ্ঞানীদের গবেষণা আছে।
যাও মিয়া, তোমার লাগান যোগ্যতা লোকের আমার অফিসে চাকরি নাই, যাও।
স্যার, আমার চাকরিটা লাগবে স্যার, আমার বাড়িতে বিড়ি খাটে নাই স্যার, আমার চাকরিটা দিন।
আরে যাও মিয়া, তুমি যাবে না সিকিউরিটি ডেকে আনবো? হ্যাঁ।
স্যার, আজকে আমাকে বাইকে দিলেন, কোনো সমস্যা নাই। যদি আমি বিড়ি খারাপ হয়ে মরে যাই স্যার, তাহলে আমার মৃত্যু লেগে আপনি দায়ী থাকবেন।
যা যা, বাড়ার সাল বল, লেখাপড়ার কোনো কাম নাই আর ইন্টারভিউ চলে আইছে।